বিকে জব প্রিপারেশনের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে আরেকটি বিপরীত শব্দের ভিডিও উপস্থাপন করছে আপনাদের মাঝে। তো প্রথমে আছে মূল শব্দ, তারপরে আছে বিপরীত শব্দ। সঞ্চয় এর বিপরীত শব্দ অপচয়, সঞ্চয় এর বিপরীত শব্দ অপচয়। সুশীল এর বিপরীত শব্দ দুঃশীল, সুশীল এর বিপরীত শব্দ দুঃশীল। চঞ্চল এর বিপরীত শব্দ স্থির, চঞ্চলের বিপরীত শব্দ স্থির। প্রসন্ন এর বিপরীত শব্দ বিষণ্ণ, প্রসন্ন এর বিপরীত শব্দ বিষণ্ণ। বিনীত এর বিপরীত শব্দ অবিনীত, বিনীত এর বিপরীত শব্দ অবিনীত। নৈসর্গিকের বিপরীত শব্দ কৃত্রিম, নৈসর্গিকের বিপরীত শব্দ কৃত্রিম। পুরস্কার এর বিপরীত শব্দ তিরস্কার, পুরস্কার এর বিপরীত শব্দ তিরস্কার। দীর্ঘ এর বিপরীত শব্দ হ্রস্ব, দীর্ঘ এর বিপরীত শব্দ হ্রস্ব। বিরোধ এর বিপরীত শব্দ সদ্ভাব, বিরোধ এর বিপরীত শব্দ সদ্ভাব। অধ এর বিপরীত শব্দ ঊর্ধ্ব, অধ এর বিপরীত শব্দ ঊর্ধ্ব। হ্রদ এর বিপরীত শব্দ চালু, হ্রদ এর বিপরীত শব্দ চালু। বিচ্ছেদের বিপরীত শব্দ মিলন, বিচ্ছেদের বিপরীত শব্দ মিলন। অনুরক্ত এর বিপরীত শব্দ বিরক্ত, অনুরক্ত এর বিপরীত শব্দ বিরক্ত। সজীব এর বিপরীত শব্দ নির্জীব, সজীবের বিপরীত শব্দ নির্জীব। সম্বলের বিপরীত শব্দ নিঃসম্বল, সম্বল এর বিপরীত শব্দ নিঃসম্বল। প্রফুল্ল এর বিপরীত শব্দ ম্লান, প্রফুল্ল এর বিপরীত শব্দ মিলান। দুর্মতি শব্দের বিপরীত শব্দ সুমতি, দুর্মতি শব্দের বিপরীত শব্দ সুমতি। ধৃষ্ট এর বিপরীত শব্দ বিনয়ী নম্র, ধৃষ্ট এর বিপরীত শব্দ বিনয়ী নম্র। প্রাচ্য এর বিপরীত শব্দ প্রতীচ্য পাশ্চাত্য, প্রাচ্য এর বিপরীত শব্দ প্রতীচ্য, পাশ্চাত্য। শিষ্ট এর বিপরীত শব্দ অশিষ্ট। শিষ্ট এর বিপরীত শব্দ অশিষ্ট। শিষ্ট এর বিপরীত শব্দ অশিষ্ট। গৃহী এর বিপরীত শব্দ সন্ন্যাসী। গৃহী এর বিপরীত শব্দ সন্ন্যাসী। উন্নতি এর বিপরীত শব্দ অবনতি। উন্নতি এর বিপরীত শব্দ অবনতি। কৃপণ এর বিপরীত শব্দ উদার বদান্য। কৃপণ এর বিপরীত শব্দ উদার বদান্য। সচেষ্ট এর বিপরীত শব্দ নিশ্চেষ্ট। সচেষ্ট এর বিপরীত শব্দ নিশ্চেষ্ট। অলীকের বিপরীত শব্দ বাস্তব। অলীকের বিপরীত শব্দ বাস্তব। অগ্রজের বিপরীত শব্দ অনুজ। অগ্রজের বিপরীত শব্দ অনুজ। ইতর এর বিপরীত শব্দ ভদ্র। ইতর এর বিপরীত শব্দ ভদ্র। বক্তা এর বিপরীত শব্দ শ্রোতা। বক্তা এর বিপরীত শব্দ শ্রোতা। পাশবিকের বিপরীত শব্দ মানবিক। পাশবিকের বিপরীত শব্দ মানবিক। অমৃত এর বিপরীত শব্দ গরল। অমৃত এর বিপরীত শব্দ গরল। উৎকর্ষ এর বিপরীত শব্দ অপকর্ষ। উৎকর্ষ এর বিপরীত শব্দ অপকর্ষ। ভিউয়ার্স, এখানে এই ভিডিওটি শেষ করছি।